হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নিগমানন্দ আশ্রমে, হালিশহরে এই আশ্রমটা। তা হালিশহর নিগমানন্দ আশ্রম সবাই চেনে মোটামুটি। তা তোমরা যারা না চেনো তারা যদি মনে করো এই নিগমানন্দ আশ্রমে তোমরা আসবে, তো তোমরা কিভাবে আসবে? হালিশহর স্টেশন থেকে তোমরা অটো ধরবে বা টোটো ধরবে, বলবে যে নিগমানন্দ আশ্রম যাব। তা নিগমানন্দ আশ্রম বললেই তোমাদেরকে কিন্তু এই নিগমানন্দ আশ্রমে নিয়ে চলে আসবে। টোটো ভাড়া নেবে হয়তো খুব বেশি হলে 10 থেকে 15 টাকা বা 20 টাকা মতন টোটো ভাড়া নেবে। তো নিগমানন্দ আশ্রমের যে ভিডিওটা আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি, অনেকেই হয়তো তোমরা জানো না যে নিগমানন্দ আশ্রমে কিন্তু মানে বিনা পয়সায় দাতব্য চিকিৎসালয়ও আছে। তো নিগমানন্দ আশ্রমে কিন্তু মানে এখানে ডাক্তারও বসে এবং বাইরে যেই ডাক্তাররা মানে ভিজিট দিয়ে দেখাতে হয়, এবং এখানে কিন্তু সেই ভিজিটটা লাগে না এবং পুরোপুরি কিন্তু এখানে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা আছে। এবং এখানে হোমিওপ্যাথিক চিকিৎসাও আছে এবং প্লাস মানে তার সাথে অ্যালোপ্যাথিক চিকিৎসাও আছে এবং মানে চোখের ডাক্তারও আছে। তো সেই সব কিছুই এখানে আছে। তো আমার এই ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতে পারবে এখানে কোন কোন ডাক্তার কিভাবে কী বার বসছে বা কোন কোন দিন আসছে, তাদের ফোন নম্বর, পুরো টোটাল ডিটেলসটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখে নিতে পারবে। তো চলো তাহলে তোমাদেরকে আমি দেখাচ্ছি নিগমানন্দ আশ্রমের যে দাতব্য চিকিৎসালয়টা সেটা কীরকম। তো চলো তাহলে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে শ্যামলচন্দ্র ব্যানার্জি, এখানে অঞ্জন বারিক, অক্ষয় আঢ্য, MP Behera বা এরকম অনেক ডাক্তার রয়েছে এখানে। আমি তোমাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি। এরকম মানে Somnath De, Atanu Biswas, J S Bhattacharya, Arijit Pal, J K Das, Chandralekha Biswas, এরকম অনেক ডাক্তার রয়েছে। এবং সেই ডাক্তাররা কখন কখন বসছে সেই সময়সূচিও কিন্তু এখানে রয়েছে। তো তোমরা ভিডিওটাকে যখন দেখবে তখন ভিডিওটা স্টপ করে কিন্তু তোমরা দেখে নিতে পারবে যে এখানে কোন কোন ডাক্তার কি কি বার বসছে, তো সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তো তোমরা দেখো এখানে, এই যে এখানে তৃতীয় সোমবার বা দ্বিতীয় সোমবার বা চতুর্থ সোমবার বা এখানে দেখো তোমরা রয়েছে দুপুর 1টা, বিকেল 5টা, সকাল 11:30।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার পেছনেই কিন্তু সেই দাতব্য চিকিৎসালয়টা। তো এই দাতব্য চিকিৎসালয়ে তোমাদেরকে ভেতরে যেতে হবে এবং গিয়ে চিকিৎসা করাতে হবে এবং তার জন্য কিন্তু কোনো পয়সা কড়ি লাগবে না। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।